হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি ফারিয়া বস্ত্রবিতানে, আমাদের সাথে আছে ভাইয়া। আজকে কি দেখাবেন?
আপু আজকে রেডিমেড কালেকশন হবে। আর আমাদের আপু বিভিন্ন টাইমে বিভিন্ন কালেকশন আছে, একই ড্রেস দুইটাও পাবেন আবার পাবেনও না, ঠিক আছে?
আচ্ছা,
আর এটা একদম অফার মূল্য আপু, একটা দুইটার জন্য কেউ অর্ডার করবেন না প্লিজ আপু, সর্বনিম্ন চারটা পাঁচটা, ঠিক আছে?
মানে যেহেতু দামটা কি কম থাকবে?
হ্যাঁ দাম কম থাকবে, মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ, এটা পাইকারি রেট,
আচ্ছা, এগুলো কত করে থাকবে? একশো পঞ্চাশ। আচ্ছা, অনলি একশো পঞ্চাশ। যার ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে এই কালেকশনটা অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
এটা পাইকারি রেট আপু।
একশো পঞ্চাশ, দেখেন অনলি একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন আজকের এই কালেকশনগুলো। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, অবশ্যই ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
আপু এখানে ছোট বড় দুইটাই আছে, দেখবেন আপনারা।
কম দামে সেরা মানের কালেকশন, যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন। এখানে ছোট বড় বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটি আছে, সুতি জর্জেট সব আছে, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন আজকের এই কালেকশনগুলো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে। দেখেন, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার করেন শুধু।
যারা পঞ্চাশ পিস একশো পিস নেবেন, ঠিক আছে, ডাইরেক্ট ভিডিও কল দিয়ে দেখে নেবেন,
জি, একদম ভিডিও কলে দেখার অপশন আছে কিন্তু, যেটাই নেবেন ভিডিও কলে দেখার অপশন আছে।
কারণ আপনারা ওই যে একই ড্রেস দশজন পাঠান, ঠিক আছে, দশজনের দেওয়া সম্ভব না আপু।
অনেক সুন্দর, দেখেন খুবই কোয়ালিটি সম্পন্ন হবে। যেইটা লাগবে দ্রুত অর্ডার করেন শুধু।
এটা বড়
নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারবেন। কম দামে সেরা মানের কালেকশন। ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকবে, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
আপু, ড্রেস বুঝতে সমস্যা হলে আপনারা বলবেন যে কত সাইজ আছে, আমরা সাইজ বলে দিব,
সাইজ বলে দিবে, হ্যাঁ, মানে আপনাদের কোন সাইজটা লাগে সেটা বললে ভাইয়ারা বলতে পারবে। এগুলো কিন্তু অফারে পেয়ে যাচ্ছেন অনলি একশো পঞ্চাশ টাকা, যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা।
একদম পাইকারি রেট
একশো পঞ্চাশ টাকায় এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সুবর্ণ সুযোগ কিন্তু এটা আপনাদের জন্য। প্রত্যেকটা ভিডিও শেষে লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি শপে এসেও নিয়ে যেতে পারেন এবং তার পাশাপাশি যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। যেটা দেখছেন সেটাই পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। একটার থেকে আরেকটা বেশি সুন্দর। দেখেন কালার কম্বিনেশনগুলো মাশাআল্লাহ খুবই সুন্দর। যেটাই নেবেন অনলি দাম থাকছে একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ টাকা পাইকারি।
যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করেন শুধু। একশো পঞ্চাশ টাকা থাকছে, অনলি একশো পঞ্চাশ। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে ফারিয়া বস্ত্রবিতান, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার railway Kalyan trust super market, Bogura. Phone number zero one six one three nine zero three nine three seven. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।